কেমন আছো বন্ধুরা? সালটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ। বিজ্ঞানী ওপেনহাইমার তৈরি করে নিউক্লিয়ার বোমা, কিন্তু সেই বোমার চেয়েও বিধ্বংসী কিছু অস্ত্র আবিষ্কার করতে গিয়েছিল রাশিয়া। রাশিয়ার সেই অস্ত্র যে কোনো দেশকে চিরতরে বসবাসের অযোগ্য একটা জীবন্ত কবরস্থান বানিয়ে দিতে পারত। কথা দিচ্ছি গল্পটা আপনাদের অনেক সুন্দর লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি গল্প শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা দ্রাসা নামের একজন রাশিয়ান মেয়েকে দেখতে পাই, যে কিনা একজন ভয়ঙ্কর স্নাইপার ছিল, আর সে বেশ কয়েকদিন ধরে একটা গুহার ভেতরে লুকিয়েছিল, কারণ তাকে একজন লোককে মারার কাজ দেওয়া হয়েছে। তো যথারীতি এয়ারপোর্টে একটা প্রাইভেট প্লেন ল্যান্ড হবার সাথে সাথে দ্রাসা দূর থেকে গুলি চালিয়ে একজন লোককে সেখানে মেরে ফেলে, আর এই কাজের প্রমাণস্বরূপ সে বুলেটের খোসাটা নিজের কাছে রেখে দেয়। এরপর আমাদের আমেরিকার একজন প্রাক্তন নেভি অফিসার লেভাইকে দেখানো হয়, যে কিনা নৌবাহিনীতে থাকাকালীন বিশ্বসেরা একজন স্নাইপার ছিল, কিন্তু সে তার কাজকর্ম নিয়ে অনেক অনুশোচনায় ভুগত বলে সে ঠিকমতো ঘুমাতে পারত না। বেশিরভাগ সময় সে বিষণ্ণ মনে বসেও থাকত। আর আজকে হঠাৎ করে সমুদ্রের পাড়ে যখন সে বসেছিল, তখন তার ফোনে একটা মেসেজ আসে,
যেখানে তাকে একটা সিক্রেট জায়গাতে গিয়ে দেখা করতে বলা হয়। তো যথারীতি লেভাই সেই জায়গাতে গেলে একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা তার সাথে দেখা করে। সেই মহিলা লেভাইকে জিজ্ঞাসা করে যে সে বর্তমানে ডিফেন্সের কোনো কাজে জড়িত আছে কিনা। লেভাই বলে যে না, চার বছর আগে অবসর গ্রহণ করার পর থেকে সেই কাজগুলো ছেড়ে দিয়েছে। এখানে আমরা জানতে পারি যে লেভাই তার কাজে এতটাই দক্ষ ছিল যে সে ওয়ান শটে প্রায় দুশো জন মানুষকে মারতে পেরেছিল। কিন্তু লেভাই এটা শুনে বলে যে না, বাস্তব সংখ্যাটা আরও অনেক বেশি। এছাড়াও আমরা জানতে পারি যে লেভাইয়ের বাবা মা, ভাই বোন, গার্লফ্রেন্ড কেউ নেই, সে একাই থাকে। তাই সেই মহিলা তাকে একটা নতুন কাজের জন্য হায়ার করে নেয়। এদিকে আমরা দ্রাসাকে দেখতে পাই যে কিনা লিথুনিয়াতে তার মায়ের কবরের কাছে এসেছিল, আর সেখানে তার বাবাও বসেছিল। দ্রাসা প্রথমেই সেই খালি বুলেটের খোসাটা তার বাবাকে দিয়ে দেয়। দ্রাসার বাবা এক ভয়ঙ্কর ক্যান্সারে আক্রান্ত হয়ে গিয়েছিল, তিনি খুব বেশি দিন বাঁচতে পারবে না। আর তাছাড়াও এখন তার পাশে তার স্ত্রী ছিল না, এমনকি তার মেয়ে দ্রাসাও নিজের কাজে অনেক ব্যস্ত থাকে। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছে যে আগামী ভ্যালেন্টাইন ডেতে তিনি নিজেকে শেষ করে দেবে।
কথাগুলো শুনে ড্রেসা তার বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তাই ড্রেসা তার বাবাকে বলে যে আগামী এক বছরের জন্য আমাকে একটা মিশনের জন্য ডেকে পাঠানো হয়েছে, আমি পুরো এক বছর হয়তো বাড়িতে আসতেই পারবো না। বাবা মেয়ের কথোপকথন শেষ হলে আমরা দেখতে পাই যে সেপ্টেম্বর মাস থেকে লিভাইয়ের মিশন শুরু হয়ে গিয়েছিল। তাকে একটা বিশাল প্লেনে করে মানব বসতি থেকে অনেক দূরে পাহাড়ের মাঝে নিয়ে যাওয়া হয়, যেখানে তার কাছ থেকে তার মোবাইল ফোন সহ তার ব্যবহৃত সকল জিনিসপত্র নিয়ে নেওয়া হয়। আর তারপর লিভাই এক প্যারাশুটের মাধ্যমে পাহাড়ের উপরে ল্যান্ড করে। সে নিরিবিলি অনেকটা পথ পাড়ি দিয়ে একটা জঙ্গলের ভেতরে এসে পৌঁছায়, যেখানে তাকে রিসিভ করার জন্য আরেকজন সৈনিক এসেছিল। সেই লোকটা লিভাইকে বলে যে এই জায়গাটা অনেক বেশি নিরিবিলি, এখানে তুমি ছাড়া আর কেউ থাকবে না, আমি তো এক বছর হলো কারোর সাথে কথাও বলতে পারিনি। এখানে প্রথমবারের মতো লিভাই নিজের কাজের ব্যাপারে জানতে পারে, যেটা হলো এখানে অবস্থিত এই বিশাল গর্জ তথা গিরিখাদের পশ্চিম পাশের ওয়াচ টাওয়ারটাকে তাকে গার্ড করতে হবে। হুবহু এমনই একটা ওয়াচ টাওয়ার পূর্ব দিকেও ছিল, যেখানেও একজন গার্ড থাকত।
কিন্তু পূর্ব পশ্চিমের এই দুই টাওয়ারের গার্ডদের মধ্যে কথাবার্তা বলা একেবারেই অনুমোদিত ছিল না।
কারণ পশ্চিম টাওয়ারের গার্ড আমেরিকা থেকে পাঠানো হতো আর পূর্ব টাওয়ারের রাশিয়া থেকে। আর তাছাড়াও এই দুই টাওয়ারের মাঝখানের গিরিখাতটা এতটাই বিশাল ছিল যে তারা চাইলেও একে অপরের সাথে কথা বলতে পারত না। তো সেদিন রাতে জেরি নামে সেই সৈনিক লিভাইকে আরও জানায় যে এই জায়গাটাকে পুরো পৃথিবীর চোখ থেকে লুকিয়ে রাখা হয়েছে। এই জায়গার চারপাশে অনেকগুলো স্যাটেলাইট ব্লকার লাগানো হয়েছে, যাতে করে স্যাটেলাইটের মাধ্যমেও এই জায়গার কোনো তথ্য মানুষেরা জানতে না পারে। আসলে জেরের মতে এই জায়গাটা হলো নরকের প্রবেশদ্বার, আর তারা হলো সেই নরকের দরজার পাহারাদার। কারণ এই গভীর গিরিখাদের মধ্যে এমন কিছু জন্তু রয়েছে যাদেরকে হলো ম্যান বলে ডাকা হয়। এরা না তো কোনো মানুষ ছিল, না কোনো জীবজন্তু। আর আগামী এক বছর লিভাইয়ের কাজ এটাই হবে যে এই গিরিখাত থেকে কোনো কিছু যেন বাইরে বের হতে না পারে, এটা নজরদারি করা। যদি লিভাইয়ের কোনো সাহায্যের দরকার হয় তাহলে এখানে একটা রেডিও আছে যেটা সপ্তাহে একদিন অ্যাক্টিভ হয়। এছাড়াও লিভাইকে সবসময় সেই স্যাটেলাইট ব্লকারগুলোকে নিরাপদে রাখতে হবে,
কারণ ওগুলো যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় তাহলে এই জায়গাটা সেলফ ডিস্ট্রাকশন মোডে চলে যাবে। যাই হোক, সবকিছু বুঝিয়ে দেবার পরে সকালবেলা জিডি ফাইনালি এক বছর ডিউটি শেষ করে বাড়িতে ফিরতে যাচ্ছিল। তাকে নেবার জন্য সেখানে একটা হেলিকপ্টার চলে এসেছিল, কিন্তু হেলিকপ্টারে উঠে পড়ে জেডি যখন নিজের পরিচয় দেয় তখনই সাথে সাথে একজন অফিসার জেডিকে মেরে সেই গিরিখাদের ভেতরেই ফেলে দেয়। আর এই কাজটা করেছিল সেই মহিলা যে কিনা লিভাইকে এই কাজে পাঠিয়েছিল। অর্থাৎ আজ পর্যন্ত এখান থেকে কোনো অফিসার জীবন্ত বেরোতেই পারেনি। এই জায়গার গোপনীয়তা রক্ষা করার জন্যই সবকিছু করা হতো। আর বলাই বাহুল্য যে এক বছর পরে লিভাইয়ের সাথেও এমনটাই হবে। তো যাই হোক, এদিকে লিভাই নিজের একাকিত্বকে সাথে করে নিয়ে দিনের পর দিন এই টাওয়ারে কাটাতে থাকে। আর এভাবে অক্টোবর মাসে একদিন লিভাই একটা বুকশেলফের পেছনে তার আগে ডিউটি করে যাওয়া কয়েকজন অফিসারের কিছু লেখা দেখতে পায়, যেখানে একজন অফিসার লিখেছিল, সত্যি শুধুমাত্র তারাই জানতে পারবে যারা দূরে যাওয়ার ঝুঁকি নিতে পারবে। তো যাই হোক, এখন পরদিন ডিউটি করার সময় লিভাই পূর্ব পাশ থেকে কাটকাটা শব্দ শুনতে পায়।
সে তার শক্তিশালী দূরবীনের মাধ্যমে দেখতে পায় যে একটা মেয়ে চেইনস দিয়ে কাঠ কাটছিল, আর এই মেয়েটাই ছিল দ্রাসা, অর্থাৎ পূর্ব পাশের ওয়াচ টাওয়ারের গার্ড করা দ্রাসাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো যাই হোক, এভাবেই দূর থেকে লিভাই এবং দ্রাসা একে অপরকে দূরবীনের মাধ্যমে দেখছিল। আর আজকে ছিল দ্রাসার জন্মদিন। সে একা একাই নিজের জন্মদিন পালন করে খুবই বোর হয়ে গিয়েছিল, তাই সে একটা গুলি চালিয়ে লিভাইয়ের মনোযোগ আকর্ষণ করে। আর তারপর একটা কাগজে লিখে তারা একে অপরের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। প্রথম প্রথম লিভাই যোগাযোগ করতে রাজি না হলেও দ্রাসার জন্মদিন উপলক্ষে আজ তারা অনেক কথা বলে। তারা গান বাজিয়ে নাচানাচিও করতে থাকে। কিন্তু তখনই হঠাৎ করে দ্রাসা খেয়াল করে যে কিছু অদ্ভুত জন্তু লিভাইয়ের টাওয়ার বেয়ে উপরে উঠছে। সাথে সাথে তারা থেমে যায় আর দুই পাশ থেকে ভয়ঙ্কর গোলাগুলি শুরু হয়ে যায়। দ্রাসা লিভাইয়ের টাওয়ারে গুলি করে সেই জন্তুগুলোকে মারছিল আর লিভাই দ্রাসার টাওয়ারে গুলি করে তাকে বাঁচাচ্ছিল। কিন্তু এইসব কিছু করতে গিয়ে সেখানে আগে থেকে সেট করে রাখা একটা মাইন বিস্ফোরিত হয়ে দ্রাসা আহত হয়ে পড়ে। আর তখনই একটা ভয়ঙ্কর রাক্ষসের মতো জন্তু দ্রাসার টাওয়ারে উঠে পড়ে। এই যাত্রায় দ্রাসা সেই জন্তুটাকে মেরে নিজেকে বাঁচিয়ে নেয়। আর তারা দুজনেই যেহেতু অনেক ভালো শুটার ছিল, তাই তারা সবগুলো রাক্ষসকে মারতে সক্ষম হয়। তারা দুজনেই তো অবাক হয়ে গিয়েছিল।
কারণ তারা এই প্রথমবার হলোম্যানকে নিজে চোখে দেখতে পেল। তো যাই হোক, সেদিনের মতো তারা নিজেদের প্রাণ বাঁচিয়ে নেয়। পরদিন লিভাই যখন গিরিখাদে লাগানো সেই মাইনগুলো পুনরায় ঠিকঠাক করতে কাজে লেগে পড়েছিল, তখনই সেই নিচ থেকে একটা অদ্ভুত ড্রোন এসে তার উপরে নজরদারি করে যায়। সে কিছুই বুঝতে পারে না। তো যাই হোক, এরপর থেকে এই দুজনের মধ্যেকার বন্ধুত্ব আরও গভীর হয়ে যায়। তারা একে অপরের সাথে রেগুলার খাতায় লিখে যোগাযোগ করে। তারা একে অপরের নিরাপত্তার জন্য সর্বদা নজরদারি করে। আর এভাবেই চলতে চলতে ক্রিসমাস ডে চলে এসেছিল। তারা সেই দিনও দূর থেকেই অনেক মজা করে। আর এভাবেই তাদের দিন চলতে থাকে। আর ফাইনালি ফেব্রুয়ারি মাস চলে আসে, আর আজকে ছিল ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ আজ হয়তো দ্রাসার বাবা নিজেকে শেষ করে দিয়েছে। বেচারি দ্রাসা প্রচণ্ড মন খারাপ করে লিভাইকে জানায় যে আজকে তার খুবই মন খারাপ, আজকে যদি লিভাই তার পাশে থাকতো তাহলে খুবই ভালো হতো। এই কথাটা শোনার পর থেকে লিভাই চিন্তা করতে থাকে যে কিভাবে সে গিরিখাদের ওপারে যাবে।
তাই পরদিনই সে একটা বুদ্ধি করে রকেট লঞ্চারের মাথায় দড়ি লাগিয়ে সেটা পাঠিয়ে দেয়। পূর্ব পাশে ড্রাসা লিভাইয়ের এমন আগ্রহ দেখে তাকে অনেক সাহায্য করে এবং ফাইনালি লিভাই একটা জিপ লাইনারের মাধ্যমে কিছু ফুল নিয়ে ড্রাসার পাশে পৌঁছে যায়। ড্রাসা তো অনেক খুশি হয়ে যায়। তারা দুজন সেদিন অনেক গল্প করে আর একসাথে ডিনার করার সময় আমরা জানতে পারি যে লিভাই আসলে বিশ্বের সেরা পাঁচজন স্নাইপারের মধ্যে একজন ছিল। আর অবাক করার ব্যাপার হলো, তাদের দুজনেরই পরিবার বলতে কেউই ছিল না। ইভেন তারা এটাও জানে না যে এই লোকেশনটা আসলে কোথায় ছিল। যাই হোক, এসব কিছু ভুলে তারা একে অপরের অনেক কাছাকাছি চলে আসে আর তারা বুঝতে পারে যে তারা একে অপরকে অনেক ভালোবেসে ফেলেছে। তার পরদিন সকালে লিভাই যখন নিজের টাওয়ার ফিরে যাওয়ার চেষ্টা করছিল, তখনই একটা মাইন বিস্ফোরণের কারণে তার দড়িটা ছিঁড়ে যায় আর লিভাই সোজা সেই গিরিখাদের মধ্যে পড়ে যায়, যেটা দেখে ড্রাসা এক মুহূর্ত দেরি না করে লিভাইকে বাঁচানোর জন্য নিজেও কিছু অস্ত্র নিয়ে সেই ভয়ঙ্কর গর্জের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। সে সোজা সেই কুয়াশাচ্ছন্ন গিরিখাদের ভেতরে একটা নদীতে গিয়ে পড়ে।
কিন্তু দুর্ভাগ্যবশত পানির আঘাতে তার কাছে থাকা অটোসেন্ডার মেশিনটা নদীতেই হারিয়ে যায়, যে মেশিনের মাধ্যমে তারা গিরিখাদের দেয়াল বেয়ে উপরে উঠতে পারত। তো যাই হোক, এদিকে লিভাই একটা গাছের ডালে ঝুলেছিল, তখনই তার উপর একটা বিশাল সাইজের পোকা হামলা করে দেয়। লিভাই কোনো রকমে সেই পোকাটাকে মেরে গাছের নিচে পড়তেই আর একটা অদ্ভুত জন্তু তাকে জীবন্ত গিলে খেতে শুরু করে। লিভাই কোনোভাবেই সেখান থেকে বের হতে পারছিল না, কিন্তু তখনই সেখানে দ্রাসা এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা দুজন এ জায়গা থেকে বের হবার রাস্তা খুঁজতে থাকে, কারণ দেয়াল বেয়ে ওঠার মতো যন্ত্রটা তো দ্রাসা নদীতেই হারিয়ে ফেলেছে। তারা তাদের চারপাশে বিভিন্ন রঙের আবছা কুয়াশা দেখে বুঝতেই পারছিল না যে তারা এখন কোথায় আছে। কিন্তু এসবের মধ্যেও তাদের উপরে হঠাৎ করে দুজন ঘোড়সওয়ার হামলা করে দেয়। এরা দুজন দেখতে তো মানুষের ঘোড়ার মতোই ছিল, কিন্তু এই জন্তুগুলো শরীরের মধ্যে দিয়ে এক ধরনের গাছের শেকড় বেরিয়ে গিয়েছিল। তো এই জন্তুগুলোর সাথে লড়াই শেষ করে দ্রাসা এবং লিভাই জন্তু দুটোকে মেরে ফেলতে সক্ষম হয়।
আর এখানে তারা দেখতে পায় যে এই রাক্ষসগুলোর গায়ে আর্মির ইউনিফর্ম ছিল।
তারা বুঝতে পারে যে এই ইউনিফর্ম পরিহিত আর্মিরা উনিশশো চল্লিশ সালে এই গিরিখাদে এসেছিল এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য। তারা তো অবাক হয়ে যায় যে মানুষের শরীরে এমন শেকড় কিভাবে এলো, আর তারা উনিশশো চল্লিশ সাল থেকে এখন পর্যন্ত জীবন্তই বা কিভাবে রয়েছে। তো যাই হোক, এসব কিছু ভুলে তারা এখন এখান থেকে বের হবার রাস্তা খুঁজতে থাকে। তাদের চারপাশে আরও শত শত মানুষ মরে গাছের মতো হয়ে গিয়েছিল। জায়গাটা দেখতে সত্যি সত্যি নরকের মতো মনে হচ্ছিল। তারা বুঝতে পারে যে আশেপাশে এমন হাজার হাজার রাক্ষস রয়েছে। তাই তারা বাঁচার জন্য একটা ধ্বংসপ্রায় গির্জার ভেতরে ঢুকে পড়ে, যেখানে তারা দেখতে পায় যে এখানেও পঞ্চাশ থেকে ষাট জনের মতো মানুষ কঙ্কাল হয়ে পড়ে রয়েছে, যাদের প্রত্যেকের হাতেই সায়ানাইড বিষ ছিল। তারা বুঝতে পারে যে এই মানুষেরা নিজেরাই নিজেদের জীবন কেড়ে নিয়েছে, কিন্তু তারা এটা বুঝতে পারে না যে এখানে এমন কি ভয়াবহ জিনিস হয়েছিল যে মানুষেরা নিজেদের জীবন ত্যাগ করে দিয়েছিল। এসব কিছু বুঝে ওঠার আগেই তাদের উপরে চারপাশ থেকে শত শত মাকড়সা এসে হামলা করে দেয়, যে মাকড়সাগুলোর বডি ছিল মানুষের মাথার খুলির মতো। শুধু তাই নয়, গির্জার দরজা ভেঙে বেশ কয়েকটা রাক্ষস এসে তাদের উপরে হামলাও করে দেয়।
এখানে লিভাই এবং দ্রাসা সেই জন্তুগুলোর সাথে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে দেয়। তারা কোনো রকমের সবগুলো বিপজ্জনক জন্তু এবং পোকামাকড়কে মেরে গির্জা থেকে বাইরে বেরিয়ে আসে। তারা এখন লুকানোর জন্য একটা জায়গা খুঁজতে খুঁজতে এখানকার এই গর্জিয়ার দেওয়ালে তৈরি একটা দরজা দেখতে পায়। তারা দ্রুত সেই দরজা দিয়ে ভেতরে ঢুকতেই বুঝতে পারে যে এই জায়গাটা আসলে কোনো এক সময় রিসার্চ ল্যাবরেটরি হিসাবে ব্যবহৃত হতো। তারা এখানে খোঁজাখুঁজি করতে গিয়ে একটা পুরনো ডিভিডি ড্রাইভ খুঁজে পায়, আর এখানে একটা পরিত্যক্ত জেনারেটর ছিল, যেটা চালু করে তারা সেই ডিভিডি ড্রাইভ প্রজেক্টরে প্লে করে। তারা দেখতে পায় যে একজন বিজ্ঞানী পুরো মানবজাতির উদ্দেশ্যে বলছিল যে ওপেনহাইমার যখন পুরো পৃথিবীর জন্য পারমাণবিক বোমা তৈরি করেছিল, তখন আমরা এখানে একটা বায়োলজিক্যাল ওয়েপেন তৈরি কাজ করছি। এটা পুরো আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের একটা যৌথ প্রজেক্ট। আমরা সফলভাবে এই অস্ত্র তৈরির ফর্মুলা তৈরিও করে ফেলেছি, কিন্তু দুর্ভাগ্যবশত উনিশশো ছেচল্লিশ সালে এখানে আট দশমিক এক মাত্রার একটা ভয়ঙ্কর ভূমিকম্প হয়, যার ফলে আমাদের রিসার্চ ল্যাবরেটরি সহ সবকিছু ভেঙে পড়ে। এখন আমরা এই রিসার্চে বন্ধ করার পাশাপাশি এটা এনশিওর করার চেষ্টা করছি যেন এই ফর্মুলা কোনোভাবেই বাইরের পৃথিবীতে ছড়িয়ে না পড়ে,
কারণ এই ফর্মুলার সংস্পর্শে আসলে মানুষ, গাছপালা, পশু পাখি সবকিছু ডিএনএ মিউটেট হয়ে যায়। আর মিউটেশনের কারণে মানুষের শরীরে কখনো গাছ, কখনো পোকামাকড়ের মতন জন্তু গজে ওঠে। এই ফর্মুলার রেডিয়েশন এতটাই ভয়ঙ্কর যে মাত্র পাঁচ দিনের মধ্যেই এটার লক্ষণ প্রকাশ পেতে শুরু করে, আর চিরজীবনের জন্য সেই জায়গাটা বসবাসের অযোগ্য হয়ে যায়। তবে সৌভাগ্যবশত এই রেডিয়েশন মানুষের শরীরে প্রবেশ করতে বেশ কিছুদিন সময় লাগে। অর্থাৎ রাসা এবং লিভাই যদি বেশি দিনের জন্য এখানে আটকা পড়ে যায়, তাহলে তারাও এখানকার রাক্ষসের মতো হয়ে যাবে। তবে দ্রুত এখান থেকে বেরোতে পারলে তারা পাঁচ দিনের কোয়ারেন্টাইনে থাকলে এটা বুঝতে পারবে যে তারা ইনফেক্টেড হয়েছে কিনা। এসব কিছু জানার পরে লিভাই খেয়াল করে যে এখানে কিছু কম্পিউটার রাখা হয়েছে। সে তো অবাক হয়ে যায়, কারণ উনিশশো চল্লিশ সালে তো কম্পিউটার ছিলই না। সে কম্পিউটার চালু করলেই বুঝতে পারে যে এটা দুই হাজার সালের আশেপাশে এখানে আনা হয়েছে।
আর তাছাড়াও লিভাই এখানে ভয়ঙ্কর একটা তথ্য জানতে পারে। আসলে যে মহিলা তাকে এই কাজের জন্য এখানে পাঠিয়েছিল তিনি কোনো সরকারি কর্মকর্তা নন,
বরং তিনি ডার্ক লেক নামের একটা প্রাইভেট প্যারামিলিটারি ফোর্সের প্রধান ছিল। ডার্ক লেক নামের এই ফোর্সটা দুই হাজার সালের পর থেকেই এই জায়গাটার উপরে রিসার্চ শুরু করে দিয়েছিল, কারণ তারা এই জায়গার রেডিয়েশনের মাধ্যমে আমেরিকান সৈন্যদেরকে সুপার সোলজার হিসেবে তৈরি করার চেষ্টা করছিল, যাতে করে তাদেরকে কেউ হারাতে না পারে। আর যেহেতু এই কাজটা আর্মির জন্য করা হচ্ছিল, তাই আর্মির লোকেরাও গোপনে তাদেরকে বিভিন্নভাবে অবসরপ্রাপ্ত সৈনিকদেরকে দিয়ে সাহায্য করত। আর তাছাড়াও এই জায়গাতে একটা সেলফ ডিস্ট্রাকশন মোড ছিল, যাকে স্ট্রে ডগ বলা হতো। এই মোডের কারণে যদি কখনো এই জায়গাটা বহির্বিশ্ব স্যাটেলাইটে ধরা পড়ে যায়, তাহলে এখানকার এক বিশাল বোমা বিস্ফোরণের মাধ্যমে পুরো গিরিঘাটটাই ধ্বংস হয়ে যাবে। আর সেই বোমার আঘাত এবং রেডিয়েশন থেকে বাঁচতে হলে সাড়ে চার কিলোমিটার দূরে পালাতে হবে। তো যাই হোক, এসব কিছু দেখে তারা যখন চলেই যাচ্ছিল, তখনই লিভাই অন্তর থেকে দ্রাসাকে ধন্যবাদ জানায়, কারণ মেয়েটা কোনো কিছু না ভেবে তাকে বাঁচানোর জন্য এই বিপদে এসে পড়েছে। তবে কথাবার্তা শেষ হবার আগে হঠাৎ করে একজন ঘোড়সওয়ার সৈনিক এসে দ্রাসাকে টেনে নিয়ে যেতে থাকে।
ড্রাসা নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে নিজেকে ছাড়াতে পারছিল না। লিভাই ড্রাসার পিছু করলেও স্বাভাবিকভাবে সে তো আর ঘোড়াকে ধরতে পারবে না, তাই না? তো যাই হোক, ততক্ষণে সেই অট্টুট দেখতে রাক্ষসী মানুষটা দ্রাসাকে ধরে একটা গোপন ঘরে নিয়ে আসে, যেখানে সে দ্রাসাকে মারার চেষ্টা করলেও মেয়েটা হার মানার পাত্রী ছিলই না। সে আহত হয়ে গেলেও সেই রাক্ষসের সাথে লড়াই করতে থাকে। লড়াইয়ের এক পর্যায়ে দ্রাসা সেই রাক্ষসটার গায়ে আগুন লাগিয়ে দেয়, আর সৌভাগ্যবশত তখনই সেখানে লিভাই পৌঁছে যায় আর রাক্ষসটাকে গুলি করে সেখানে মেরে ফেলে। এরপর তারা দুজন এখান থেকে বের হবার জন্য ব্রিজের মতো একটা জায়গা পার হতে থাকে, যার চারপাশে আঠালো জেলের মতো ভয়ঙ্কর কিছু আটকে ছিল। তারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারে যে এই জেলের ভেতরে শত শত মানুষ আটকা পড়ে আছে, যারা মিউটেড হয়ে এখনও জোরে জোরে নিঃশ্বাস নিয়ে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছিল। তারা চুপচাপ এখান থেকে পার হবার চেষ্টা করলেও হঠাৎ করে সেই জেলগুলো তাদের উপরে হামলা করে দেয়। তারা কোনো রকমে সেই জেলগুলোকে কেটে বাইরে বেরিয়ে আসে আর এখানে আগুন জ্বালিয়ে সবকিছু ধ্বংস করে দেয়। এরপর তারা দ্রুত এখান থেকে বের হবার জন্য একটা শক্তিশালী জিপ গাড়ি খুঁজে বের করে, যেটাতে দড়ি লাগিয়ে তারা সোজা এই গর্জের দেয়াল বেয়ে উপরে উঠতে থাকে।
তারা ধীরে ধীরে বেশ অনেকটা পাহাড় চড়েই ফেলেছিল, কিন্তু তখনই নিচ থেকে শত শত রাক্ষসে মানুষেরা এসে আবারও তাদের উপরে হামলা করে দেয়। এখানে ঝুলন্ত গাড়িতে দ্রাসা আর লিভারের সাথে সেই হলোম্যানদের ভয়ঙ্কর লড়াই কিন্তু অসাধারণ ছিল। তো যাই হোক, ফাইনালি তারা সেই গাড়ির পেট্রোলে আগুন জ্বালিয়ে দিয়ে রাক্ষসগুলো সহ এই গাড়িটাকেই আগুনে উড়িয়ে দেয়। আর এখন তারা হাত দিয়ে বেয়ে বেয়ে গিরিখাদের দেয়াল টপকে নিজেদের ওয়াচ টাওয়ারে ফিরে চলে আসে। আর এখানে এসে তারা সিদ্ধান্ত নেয় যে আগামী পাঁচ দিনের জন্য তারা নিজেদেরকে কোয়ারেন্টাইন করে ফেলবে এবং তারপর এখান থেকে পালিয়ে চলে যাবে। তবে যাবার আগে তারা এই সম্পূর্ণ গর্জ তথা গিরিখাতটাকে ধ্বংস করে দেবে, যাতে করে ভবিষ্যতে আর কোনো সৈনিককে এমন বিপদে পড়তে না হয়। তো কথাবার্তা শেষে ড্রাসা লিভাইয়ের জন্য একটা দড়ি বেঁধে ফেলে, যে দড়ি বেয়ে চলতে চলতে ফাইনালি লিভাই পশ্চিম পাশের টাওয়ারে পৌঁছে যায়। সে টাওয়ারে এসে রেডিওর মাধ্যমে সেই মহিলা অফিসারের সাথে কথা বলে।
আর সেই মহিলা বলে যে আজকে আমরা গিরিখাদের নিচের ল্যাবরেটরির ভেতর থেকে একটা কম্পিউটার চালু হবার সিগন্যাল পেয়েছি, ওটা কি তুমি করেছিলে? লিভাই বলে যে না, আমি গর্জের ভেতরে যাইনি, তবে গর্জের ভেতর থেকে একটা ড্রোন আমি উঠতে দেখেছিলাম। এসব কথা শুনে সেই মহিলাটা বলে, যেহেতু তুমি নিচে যাওনি তাহলে নিশ্চয়ই পূর্ব পাশের গার্ডই নিচে গিয়েছিল। আর এই গর্জের নিচে যাওয়া যেহেতু নিষেধ ছিল, তাই সেই মহিলা লিভাইকে অর্ডার করে পূর্ব পাশে সে সেই গার্ডকে মেরে ফেলার জন্য। লিভাই গার্ডকে মারতে রাজি হয়ে যায়, কারণ সে চাচ্ছিল যে মহিলাটা যেন তার উপরে সন্দেহ না করে। তো সেই মহিলা আবার ছিল প্রচণ্ড চালাক। সে আসলে লিভার রেডিওতে একটা গোপন ক্যামেরা বসিয়ে রেখেছিল, যেটার মাধ্যমে সে আগেই বুঝতে পেরেছিল যে লিভাই এবং ড্রাসা একে অপরের সাথে মিলে গেছে আর তারা এসব কিছু করেছে। তাই সেই মহিলা নিজের পার্সোনাল কিছু আর্মি কমান্ডোকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়ে লিভাইকে মারার জন্য। এদিকে পরের দিনে লিভাই এবং ড্রাসা দুইজনেই পালানোর কাজে লেগে পড়ে, কিন্তু ততক্ষণে সেই মহিলা আর্মি কমান্ডোদেরকে নিয়ে হেলিকপ্টারে করে গর্জে পৌঁছে গিয়েছিল। তারা টাওয়ারের ভেতরে কোনো গার্ডকে খুঁজে না পেয়ে ড্রোন উড়িয়ে দেয় লিভাই এবং ড্রাসাকে মারার জন্য।
তারা নিজেদের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু পালাতে পালাতেই তারা স্নাইপার দিয়ে সেই স্যাটেলাইট ব্লকারগুলোকে এক এক করে ধ্বংস করে দেয়। আর তাছাড়াও তারা কোনো রকমে গুলি করে সেই ড্রোনগুলোকেও ধ্বংস করে ফেলেছিল। আর এদিকে সেই মহিলা স্যাটেলাইট ব্লকারগুলোকে ধ্বংস হতে দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ এতে করে বাইরের দুনিয়ার স্যাটেলাইট তাদেরকে খুঁজে বের করে ফেলবে আর এই জায়গাটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। সবগুলো ব্লকার ধ্বংস হয়ে যাবার সাথে সাথে দুই মিনিটের টাইমার শুরু হয়ে যায়। সেই মহিলা দ্রুত হেলিকপ্টারে করে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই এক বিশাল বোমা বিস্ফোরণে এই সম্পূর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। হেলিকপ্টার ক্র্যাশের কারণে সেই মহিলা তো মারা যায়, কিন্তু দুই মিনিটের মধ্যে লিভাই খুব বেশি দূরে পালাতে পারে না। সে বোমার আঘাতে একটা নদীতে পড়ে যায়। তবে সৌভাগ্যবশত দ্রাসা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে নিয়ে একটা গুহার ভেতরে নিজেকে পাঁচ দিনের জন্য কোয়ারেন্টিনে রাখে। তাদের প্ল্যান ছিল পাঁচ দিনের মধ্যে এই গুহাতে এসে একে অপরের সাথে দেখা করা, আর যদি পসিবল না হয় তাহলে ফ্রান্সের একটা জায়গাতে মিট করার।
যেহেতু পাঁচ দিনও লিভাই এখানে আসেনি আর ড্রাসাও বুঝতে পারে যে সে রেডিয়েশনের কারণে ইনফেক্টেড হয়নি, তাই সে প্ল্যান বি অনুযায়ী ফ্রান্সে চলে যায়। কিন্তু সেখানেও এক মাস পেরিয়ে যায়, কিন্তু লিভাই আসে না। বেচারি মেয়েটা অনেক কানাকাটি করে। সে ভেবেছিল হয়তো রেডিয়েশনের কারণে নয়তো বোমার আঘাতে লিভাই মারা গেছে। তো তারপর সে ধীরে ধীরে একটা রেস্টুরেন্টে কাজ করে নিজেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করতে থাকে। আর তখন একদিন হঠাৎ করে লিভাই তার রেস্টুরেন্টে চলে আসে আর ফাইনালি তারা দুজন একসাথে ফ্রান্সের সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। এই ঘটনার সাথে সাথে গল্পটা কিনে শেষ হয়ে যায়। তো আমার কাছে সিনেমাটা কিন্তু অসাধারণ সুন্দর লেগেছে, কারণ এইসব মনস্টারদের মাঝে ধীরে ধীরে কীভাবে একটা লাভ স্টোরি বেড়ে ওঠে সেটা খুব ভালোভাবে এখানে দেখানো হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছেও আশা করি গল্পটা ভালো লেগেছে। বাকিটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।